স্মৃতি কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাচ্ছি সকলকেই শুভেচ্ছা। আজকে আমি যে ক্লাসটি নিতে যাচ্ছি সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় ষোলো নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায় ষোলো এর অনুশীলনী ষোলো দশমিক দুই চার নাম্বার প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো এই চার নাম্বার প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আগে আমাদেরকে যেটা করতে হবে, আগে প্রশ্নটা ভালো মতো বুঝতে হবে। তো এখানে প্রশ্নটা কি আছে, যে একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। একটি বর্গাকার মাঠ, এই বর্গাকার মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গ মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা যদি আমরা চিত্রের সাহায্যে বুঝতে যাই, মনে করলাম যে এটা একটি বর্গাকার মাঠ, এটা হচ্ছে একটি বর্গাকার মাঠ। এই বর্গাকার মাঠের বাইরে, বর্গা একটি বর্গাকার মাঠের বাইরে, তো বাইরে বলতে এই বাইরের সাইডে বাইরে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। এই পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। তো এই যে এটা হলো বর্গাকার মাঠ, এই বর্গাকার মাঠের বাইরে এই যে এরিয়াটা, এটা হলো কি একটা রাস্তা, এবং এই রাস্তার চওড়া কতটুকু প্রশ্নের মধ্যে বলছে পাঁচ মিটার। তাহলে চারপাশে পাঁচ মিটার করে হবে, যেহেতু এটা বর্গাকার মাঠ। তো এখন এখানে বলছে একটা কথা যে রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের রাস্তার ক্ষেত্রফল, এই যে রাস্তা, এই রাস্তাটা যে পাঁচ মিটার চওড়া বিশিষ্ট যে একটা রাস্তা, এই রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার। তাহলে এর ভিতরে যে মাঠ রয়েছে, এই মাঠের ক্ষেত্রফল কত? তো আমরা এখানে যে বর্গাকার মাঠ রয়েছে, আমাদের বর্গাকার মাঠের বাইরে যে রাস্তা তার চওড়া দেওয়া আছে যে কতটুকু চওড়া, সেটা হলো কয় মিটার, পাঁচ মিটার। বাট আমাদের মাঠের যে বর্গাকার যে মাঠ, এই মাঠের বাহুর দৈর্ঘ্য কত এটা কিন্তু দেওয়া নাই। তো যেহেতু এটা দেওয়া নাই, আমরা ধরে নিব যে বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে চারপাশে এ করে হবে, যেহেতু এটা বর্গাকার মাঠ। তাহলে আমরা সেই অনুযায়ী সমাধান করব। তো এই সমাধানে আমরা কি করব, যে ধরি বর্গাকার মাঠের বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য, সমান সমান এ মিটার। এটা আমরা ধরে নিলাম যে বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য হলো এ মিটার। তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত হবে? অতএব বর্গাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার বর্গমিটার। আমরা এই মাঠের দৈর্ঘ্যটাকে ধরে নিলাম এ এবং এটার ক্ষেত্রফল ধরে নিলাম আমরা এ স্কয়ার। তো এখন এই বর্গাকার মাঠের চারদিকে একটা রাস্তা আছে, সেটা কয় মিটার চওড়া? পাঁচ মিটার চওড়া। তাহলে আমরা এখানে আরেকটা কাজ করব যে রাস্তা সহ রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য, আমাদের শুধু বর্গাকার মাঠের দৈর্ঘ্য হলো এ, এর সাথে যোগ হবে কি যোগ হবে? রাস্তা। আর যেহেতু আমরা লিখছি এখানে রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য, তো বর্গাকার মাঠের দৈর্ঘ্য এ, রাস্তা কিন্তু দুই পাশে পাঁচ করে আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি টু ইন্টু ফাইভ এত মিটার। তার মানে এটা কত দাঁড়াবে? এটা আসবে এ পাঁচ গুণা দশ মিটার, রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য। অতএব আমরা তো ক্ষেত্রফলটা বাইর করতে পারবো। অতএব রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল, তো রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য বললে ভুল হবে, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য, আচ্ছা যাক লিখছি লিখছি। তো রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফলটা, তো দৈর্ঘ্য যদি হয় এ প্লাস টেন, তাহলে ক্ষেত্রফল হবে কি A plus ten whole square এত বর্গ মিটার। তাহলে এই ক্ষেত্রফলটা হইল কার? আমাদের রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল। তো আমাদের প্রশ্ন মতে বলছে, আমরা প্রশ্নে একটা জিনিস দেখতে পাইলাম যে রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গ মিটার। তো আমরা রাস্তার ক্ষেত্রফলটা কি করে বাদ দিব? আমরা এই যে রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল থেকে শুধু যদি বর্গাকার মাঠের ক্ষেত্রফলটা বাদ দিই, তাহলে থাকবে আমাদের রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা আমাদের রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল হলো A plus ten whole square. এইখান থেকে যদি আমরা এই বর্গাকার মাঠ, এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল হলো এ স্কোয়ার, এইটা বাদ দিই, তাহলে আমাদের থাকলো শুধু রাস্তার ক্ষেত্রফল। এইটা হলো কত? পাঁচশো বর্গ মিটার। এখন ক্যালকুলেশন করি যে এটা যদি আমরা ক্যালকুলেশন করতে হবে A square plus two A B plus B square, মানে এটা সূত্র ফেলাই দিলাম A plus B whole square. তাহলে A square plus two A B, A বলতে এ আর বি বলতে টেন, প্লাস বি স্কোয়ার বলতে টেনের উপরে স্কোয়ার, তারপর আছে কি minus A square five hundred.
এখন এখানে দেখা যাচ্ছে যে এই স্কয়ার এই স্কয়ার কাটা যাবে, কারণ একটা প্লাস একটা মাইনাস, তাহলে এখানে থাকতেছে কি পাঁচ দুগুণা দশ এ, আর দশের উপর স্কয়ার বলতে কত একশো, ইকুয়াল টু পাঁচশো। বা এই টেন এটাকে যদি পাশে রাখি তাহলে এই যে এই পাশে প্লাস একশো সমান সমান ওই পাশে নিয়ে যাবো, পক্ষান্তর করবো, তাহলে কি মাইনাস একশো, তাহলে পাঁচশো মাইনাস একশো সমান সমান হবে কত চারশত। এখন যে কাজটা করব, এখানে এর সাথে টেনটা আছে গুণ, টেনটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে ভাগ হবে, তো এ is equal to চারশো বাই টেন, অতএব এ is equal to কত আর হচ্ছে চল্লিশ মিটার। তো এই এটা কি আমাদের বর্গাকার মাঠের দৈর্ঘ্য, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য, এর মান বাইর হলো। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে চাইছে যে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো, মানে বর্গাকার যে মাঠ আছে এইটার ক্ষেত্রফল নির্ণয় করো, আর আমরা বের করলাম শুধু বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য। যেহেতু মাঠটি বর্গাকার এবং বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য বের হয়েছে, তাহলে আমরা তার ক্ষেত্রফলটাও বের করতে পারবো। যে অতএব অতএব বর্গাকার মাঠের ক্ষেত্রফল হইল এ স্কয়ার, এর মান হলো ফোরটি, তাহলে ফোরটির উপর স্কয়ার এত বর্গ মিটার, তাহলে এখানে আসতে কত চারশো বর্গ মিটার। এই হলো আমাদের অঙ্কের সমাধান, চারশো বর্গ মিটার।